আসসালামু আলাইকুম viewers, Nilufa cooking and blog house আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। তো আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একটা পিঠার রেসিপি। তো শীত পড়েছে কয়েকদিন কিন্তু অনেক বেশি, তো অন্য বছরের তুলনায় কিন্তু এই বছর একটু দ্রুতই শীতটা বেশি পড়ে গিয়েছে। তো শীতের সন্ধ্যায় কিন্তু বিভিন্ন প্রকার নাস্তা, পকোড়া, পিঠার আইটেম কিন্তু খেতে ভালোই লাগে। তো তার জন্য আজকে সন্ধ্যায় যেটা বানিয়েছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি গমের আটা। এখানে আটা বা ময়দা আপনারা যে কোনোটা নিতে পারবেন, চালের গুঁড়ি কিন্তু নেওয়া যাবে না এই পিঠার জন্য। আমি এখানে হচ্ছে শুধুমাত্র ময়দা দিয়ে তৈরি করে নিয়েছি। তো এবার হচ্ছে এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে অল্প অল্প করে কিন্তু আমি একটু ময়াম দিয়ে নেব, আর কিন্তু স্বাদ মতো লবণটা দিয়ে নিয়েছি। শীত মানেই কিন্তু বিভিন্ন প্রকার পিঠা পুলির আইটেম বাংলাদেশে চলতেই থাকে। দেখবেন ঘরে ঘরে পিঠা পুলির আয়োজন হয়। অনেক রকম পিঠা কিন্তু আমাদের খাওয়া হয়ে গিয়েছে, সেরকমভাবে ভিডিও করে ছাড়া হয়নি। তো ময়ামটা আমার দেয় নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু মুঠো করে দেখে নিয়েছিলাম যে আসলে মুঠটা হয় কিনা। তো মুঠ হয়েছে। এর মধ্যে হচ্ছে আমি এবার নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। খুব বেশি শক্ত না, আবার অনেক বেশি নরম এরকমও নয়। তো ডোটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব প্রায় হচ্ছে 15-20 মিনিটের মতন। তো এখানে অবশ্যই একটু রেস্টে রেখে দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এদিকে হচ্ছে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দেব নারকেল কোড়া। তো নারকেল কোড়াটা দেওয়ার আগে কিন্তু সামান্য পরিমাণ পানি দিয়ে নিয়েছি। তো পানিটা দেওয়ার কারণ হচ্ছে তলা থেকে যাতে না পুড়ে যায় এর জন্য। তো তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা হচ্ছে স্বাদ মতো বুঝে দিবেন, কম বেশি করে দিতে পারেন, সমস্যা নেই। আর যে প্রথমে পানিটা দিয়েছিলাম ওই পানিটা কিন্তু আপনারা না দিলেও পারেন, তাতেও সমস্যা হবে না। কারণ চিনি দেওয়ার পরে কিন্তু এমনি চিনিটা গললে অটোমেটিক পানি হয়ে যাবে ওইখানে, তো পোড়ার সম্ভাবনা থাকে না। তো আমি একটু দিয়ে নিয়েছি যাতে করে কোনোই রিস্ক না থাকে এটার মধ্যে। তো দেখতে পাচ্ছেন চিনিটা কিন্তু অলরেডি গলতে শুরু করে দিয়েছে। এভাবে করে কিন্তু নাড়াচাড়া করে আমি একটা পুর তৈরি করে নিব। তো পুরটা যত বেশি মজা করে রান্না করতে পারবেন পিঠার স্বাদটা কিন্তু ততটাই বেশি আসবে। তো চুলায় রেখে যেন অন্যদিকে চলে যাবেন না, তাহলে কিন্তু পুরটা পুড়ে যদি যায় তাহলে কিন্তু পিঠাটা একদমই খেতে ভালো লাগবে না। তো আজকের পুরটা কিন্তু আমি খুব বেশি লাল করব না, এভাবেই সাদা সাদা করে রাখবো। বেশি আপনারা চাইলে কিন্তু লাল করে নিতে পারেন, তবে এরকম কিন্তু ভেজে নিলেও খুব সুন্দর একটা স্মেল আসে। তো আমি কিন্তু আজকের পুরটা এভাবে সাদা করে রাখবো। তো আমার পুরটা রান্না করে নেওয়া হয়ে গেছে, শুধুমাত্র পানিটা টেনে গেলেই কিন্তু পুরটা নামিয়ে নিতে পারবেন। তো পুরটা রেডি হয়ে গেছে, এটাকে আমি এক সাইডে রেখে দেব নামিয়ে। আর এদিকে হচ্ছে যে ডোটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ মথে নেব। আর অবশ্যই কিন্তু রেস্টে রাখার আগে একটু সাদা তেল মাখিয়ে নেবেন। এবার হচ্ছে এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। তো একদমও ছোট না, এটা হচ্ছে একটা রুটির সাইজ যতটা হয়।
ঠিক ওরকম সাইজ করে কিন্তু লেচিগুলো কেটে নিতে হবে। তো সেম প্রসেসে সবগুলো লেচি আমি কেটে নেব। তো কেটে নেওয়া হয়ে গেলে এখান থেকে একটা লেচি আমি আপনাদের সাথে বেলে শেয়ার করব, ঠিক কতটা পাতলা করে আপনারা হচ্ছে রুটিটা বানাবেন। তো আজকের ভয়েসটা দিতে গিয়ে এত পরিমাণে বাতাস আসতেছিল, জানি না ভয়েসটা কেমন শোনাবে। একদমই নদীর পাশে দাঁড়িয়ে ভয়েসটা দিচ্ছিলাম, তো অনেক বেশি বাতাস আর শীতের প্রভাবটা এদিকে একটু বেশি মনে হচ্ছে কয়েকদিন ধরে। তো দেখতে পাচ্ছেন সামান্য গুঁড়ি দিয়ে দিয়ে আমি কিন্তু এখানে রুটিটা বেলে নেব। রুটির পুরুত্বটা ঠিক এতটাও বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না, মিডিয়ামের ভেতরে রাখতে হবে রুটিটা। তো পুরুত্বটা ঠিক এরকম হবে, দেখতে পাচ্ছেন। তো একটা রুটি বেলে নিয়েছি, এবার হচ্ছে আমি পিঠা তৈরি করে নিব। তার জন্য হচ্ছে রুটির উপরে দিয়ে দেব নারকেল কোড়া, সরি রান্না করে রাখা নারকেলের পুরটা দিয়ে দিব। তো পুরটা দিয়ে দেওয়া হয়ে গেলে এবার হচ্ছে খুব সুন্দর করে আমি হচ্ছে পিঠাটা তৈরি করে নিব। এটা হচ্ছে আমার হাতের দিকে তাকিয়ে বুঝে নিতে হবে। আর অনেকটাই সহজেই পিঠা তৈরি করা, খুব সময়ও লাগে না কিন্তু। দেখতে পাচ্ছেন আমি শুধু রুটিটা উল্টে দিয়েছি, তাতেই কিন্তু সুন্দর একটা পিঠার শেপ চলে এসেছে। আর এরকম একটা কাটার দিয়ে আমি হচ্ছে সাইড দিয়ে একটু কেটে নিব। আর অবশ্যই কিন্তু বাড়তি একটু রুটি রাখতে হবে পাশে, যাতে করে হচ্ছে খুলে না যায়। আর যদি খুলে গিয়ে তেলের মাঝে নারকেলের শিরাটা বের হয়ে যায় তাহলে কিন্তু তেলটা পুড়ে যাবে আর পিঠার রংটাও কিন্তু একটু কালো কালো হয়ে যাবে, সেক্ষেত্রে দেখতে কিন্তু ভালো লাগবে না। সেম প্রসেসে আরও একটা পিঠা আমি আপনাদের তৈরি করে দেখাবো। তো আবারও কিন্তু কিছুটা পরিমাণ নারকেলের পুর দিয়ে নিয়েছি, আর এভাবে করে উল্টে দিলেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে। তো এই পিঠাটাও আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। কাটার দিয়ে আবারও আমি কেটে নেব। তো দেখতে পাচ্ছেন হাত দিয়েও কিন্তু অনেক সুন্দর পিঠা বানানো যায়। আর আপনারা যারা হাত দিয়ে পারবেন না তারা চাইলে কিন্তু এই পিঠার ছাঁচ কিনতে পাওয়া যায়, তো এই ছাঁচগুলো দিয়েও কিন্তু আপনারা পিঠা তৈরি করতে পারবেন। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম পিঠাগুলো দেখতে কেমন হয়েছে। তো অল্প একটু আটা দিয়ে আমি চেক করে নেব তেলটা পারফেক্টলি গরম হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন আটাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উপরের দিকে উঠে চলে এসেছিল। এই পর্যায়ে হচ্ছে পিঠাগুলো দিয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা পিঠাগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু নিচ থেকে উপরে উঠে আসবে আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু ফুলে উঠবে। আর দেখতে পাচ্ছেন অনেক বেশি তেল দেওয়ার কারণে একসঙ্গে অনেকগুলো পিঠা ভেজে নেওয়া যাচ্ছে। যতটুকু পিঠা দিয়েছিলাম ডাবল হয়ে গিয়েছে ফুলে, দেখতে পাচ্ছেন। ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন, এখানে কিন্তু বলার কিছু নেই। এবার হচ্ছে আমি একটু উল্টে দেব। আর চুলার ফ্লেমটা হচ্ছে এ পর্যায়ে মিডিয়াম টু হাইয়ে রাখতে হবে, একদম হাইয়ে রাখবেন না, তাহলে কিন্তু পিঠাটা তাড়াতাড়ি কালার চলে আসবে এবং পুড়ে যাবে। আস্তে আস্তে করে একটু ভেজে নিতে হবে। আর অবশ্যই পিঠার বানানোর সময় কিন্তু একটু ধীরে সুস্থে ধৈর্য নিয়ে বানাতে হয়, তা না হলে কিন্তু ভালো হয় না।
জাস্ট আপনারা পিঠাটা দেখেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে। এবার হচ্ছে আমি আরও একটাবার উল্টে দিয়েছিলাম মাঝে, এবার হচ্ছে তুলে নিতে হবে। আর পিঠাটার কালার আপনারা চাইলে আরেকটু ডিপ করতে পারেন, সমস্যা নেই। তো আমার কাছে মনে হয়েছিল এই কালারটাই বেস্ট, তো এর জন্য এভাবেই নামিয়ে নিচ্ছি। তো সেম প্রসেসে সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। তো এবার হচ্ছে আমি আপনাদেরকে শেয়ার করব কেমন হয়েছে একদম আমার পিঠার লাস্ট লুক এটা। তো পিঠাগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে তার থেকে কিন্তু খেতে আরও বেশি দুর্দান্ত হয়েছিল, খুব বেশি মুচমুচে টাইপের হয়েছিল পিঠাগুলো। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি করে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ এবং টিকটক আইডি থেকে দেখছেন অবশ্যই পেজগুলো ফলো দিয়ে রাখবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।